বয়সের অঙ্ক নির্ণয় করব খুব সহজ উপায়ে। এই তিনটি পদ্ধতি বুঝে নিতে পারলে বয়সের অঙ্ক নিয়ে জীবন আর কোনো ঝামেলা হবে না। প্রথম যে অঙ্কটি দেখব, নিয়মটি আমরা লিখে নিয়েছি, বর্তমান বয়স বছর মাস দিন, অর্থাৎ বর্তমান বয়স দুই হাজার পঁচিশ সালের সাত মাস উনিশ দিন এবং জন্মসাল হচ্ছে দুই হাজার সাল তিন মাস পনেরো দিন। এখন এখানে আমরা খেয়াল করছি যে বছর সবসময় বড় থাকবে। এখন আমি যদি বছর থেকে বছর বিয়োগ করি, অর্থাৎ পাঁচের থেকে দুই চলে গেলে তিন এবং দুইয়ের দুই থাকছে, অর্থাৎ তেইশ বছর। সেমভাবে আমার যেহেতু মাস উপরে বড় আছে, জাস্ট বিয়োগ করে দিব। সাত থেকে তিন চলে গেলে চার মাস এবং দিনও যেহেতু উপরে বড় আছে, উনিশ থেকে পনেরো চলে গেলে চার দিন। উপরে যখন আমার সবগুলো বড় থাকবে, জাস্ট সিম্পল বিয়োগ করে দিলে হয়ে যাবে। এই অঙ্ক হচ্ছে আমার তেইশ বছর চার মাস চার দিন। দ্বিতীয় নিয়মটি যদি দেখি, সেমভাবে বছর আমার বড়ই থাকবে, অর্থাৎ পঁচিশ সাল ঠিকই আছে, সাত মাস উনিশ দিন এবং জন্মসাল দুই হাজার দুই তিন মাস পঁচিশ দিন। এখন সেমভাবে আমি যদি পঁচিশ থেকে দুই হাজার দুই বিয়োগ করি, অর্থাৎ পাঁচ থেকে দুই চলে গেলে তিন, দুইয়ের দুই থাকছে, অর্থাৎ তেইশ বছর। এখানে মাস বড় আছে, সাত থেকে যদি তিন বিয়োগ করি চার মাস। দিনের বেলায় আমি যদি খেয়াল করি, উপরে উনিশ বড় আছে, পঁচিশ ছোট আছে, তাই আমি উনিশ থেকে পঁচিশ বিয়োগ করতে পারবো না। সেই ক্ষেত্রে আমাকে মাস থেকে এক মাস ধার নিতে হবে, অর্থাৎ এক মাস বিয়োগ করলে এখানে থাকবে তিন মাস। আমরা জানি এক মাস মানে হচ্ছে তিরিশ দিন, তাই এখানে আমি দিনের সাথে তিরিশ যোগ করে দিচ্ছি, অর্থাৎ উনিশ যোগ তিরিশ, তাহলে হচ্ছে আমার উনপঞ্চাশ। এখন উনপঞ্চাশ দিন থেকে পঁচিশ বিয়োগ করে দিলে হবে চব্বিশ দিন। এখানে আমার হচ্ছে তেইশ বছর তিন মাস চব্বিশ দিন। আমরা যদি তৃতীয় নিয়মটি দেখি, বর্তমান বয়স নিয়েছি, অর্থাৎ পঁচিশ সাল সাত মাস উনিশ দিন এবং জন্মসাল হচ্ছে দুই হাজার দুই এগারো মাস পঁচিশ দিন। বছর যেহেতু বড়ই আছে, সেমভাবে আমি পাঁচ থেকে দুই বিয়োগ করলে হচ্ছে তিন এবং দুইয়ের দুই থাকছে, অর্থাৎ তেইশ বছর। এবং আমি যদি মাসের দিকে খেয়াল করি তাহলে সাত মাস, নিচে হচ্ছে এগারো মাস, সাতের থেকে এগারো বিয়োগ যাবে না, তাহলে আমাকে যেটা করতে হবে, বছর থেকে আমাকে এক বছর ধার নিতে হবে। আমি যদি এক বছর বিয়োগ করে দেই তাহলে হবে এখানে বাইশ বছর, এবং আমরা জানি এক বছর মানে হচ্ছে বারো মাস, তাহলে আমাকে সাতের সাথে আমি যেহেতু এক বছর নিয়েছি বারো যোগ করে দিব। এখন হচ্ছে আমার উনিশ মাস, উনিশ থেকে এগারো চলে গেলে হচ্ছে আট মাস।
এখন আমি যদি আবার খেয়াল করি, উপরে সেম ভাবে দিন ছোট আছে, অর্থাৎ উনিশ থেকে পঁচিশ বিয়োগ করা যাবে না। সেম ভাবে আমরা এক মাস ধার নিব, অর্থাৎ এক মাস বিয়োগ করে দিব, তাহলে হচ্ছে সাত মাস। এখন যেহেতু এক মাস ধার নিয়েছি, এক মাস মানে তিরিশ দিন, উপরে দিনের সাথে তিরিশ যোগ হবে, সেম ভাবে উনপঞ্চাশ এবং উনপঞ্চাশ থেকে পঁচিশ বিয়োগ করে দিলে হবে চব্বিশ দিন। তাহলে এই অঙ্কে আমার রেজাল্ট হচ্ছে বাইশ বছর সাত মাস চব্বিশ দিন। খুব সহজে আমি তিনটি নিয়ম দেখালাম। এই তিনটি পদ্ধতি যদি আমরা মনে রাখতে পারি তাহলে বয়সের অঙ্ক নির্ণয় করা বা বয়স বের করা জীবনে আর কোনোদিন ভুল হবে না। ধন্যবাদ।